আমরা এই একটা ডেমোক্রেটিক আ*ন্দোলন হবে, কনস্টিটিউশন বাঁচানোর জন্য হবে, এটা মুসলমান আর হিন্দু কোয়েশ্চেন না এখানে।
ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আ*ন্দোলন শুধু মুসলিমদের নয়, ওয়াকফ সংশোধনী বিল মূলত দেশের সংবিধানের উপর সরাসরি আক্রমণ। দেশের সর্বস্তরের গণতন্ত্রপ্রেমী মানুষ এই আ*ন্দোলনে অংশগ্রহণ করা উচিত বলে মন্তব্য করেছেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমদ চৌধুরী। বরাক উপত্যকার সমস্ত ধর্মীয় সংগঠন এবং সুশীল সমাজের পরামর্শে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে গণতান্ত্রিক পন্থায় আ*ন্দোলনের রূপরেখা তৈরি করা হয়ে গেছে। আগামী 11 এপ্রিল শুক্রবার থেকে 18 এপ্রিল পর্যন্ত সপ্তাহব্যাপী কালো ব্যাজ পরিধান করে প্রতীকী আ*ন্দোলনে অংশগ্রহণ করে সংবিধান রক্ষার লড়াইয়ে নামবে এবং সবাইকে সেই আ*ন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান হাফিজ রশিদ আহমদ চৌধুরী। তিনি দাবি করেন, শান্তিপূর্ণভাবে ধারাবাহিক আ*ন্দোলন চলবে। ওয়াকফ সংশোধনী বিলে শুধু মুসলিমদের স্বার্থ জড়িত নয়, এই বিল সরাসরি সংবিধানের উপর আঘাত। সংবিধান প্রেমী মানুষ এই আ*ন্দোলনে সামিল হবেন, তাই ওয়াকফ সংশোধনী বিল বিরোধী আ*ন্দোলনে ধর্মীয় স্লোগান না দিতেও আহ্বান জানিয়েছেন তিনি। তার মতে, এটা শুধু মুসলমানদের আ*ন্দোলন নয়, গণতান্ত্রিক পন্থায় উপত্যকা জুড়ে শান্তিপূর্ণভাবে আ*ন্দোলন চলবে। কোনোভাবে যাতে কোনো রাজনৈতিক দল কিংবা ব্যক্তি ওয়াকফ আ*ন্দোলনের নামে রাজনৈতিক ফায়দা তুলতে না পারেন, এতেও সবাইকে সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, সরাসরি শুনবো ওনার মুখ থেকে বিস্তারিত।
ওয়াকফ বিল নিয়ে নিলামবাজার এলাকায় একটা প্রতিবাদী মিছিল বের হয়েছে। বর্তমানে শুনতে পেয়েছি যে যারা উদ্যোগ নিয়েছিল তাদেরকে পুলিশ আটক করেছে। কি বলবেন?
না, ব্যাপার হচ্ছে আমরা গতকালকে আসামের বিশিষ্ট লোক বা ধর্মীয় সংগঠনের যারা হেড যাদেরকে বলা হয়, আহলে সুন্নত, জমিয়ত, জামাত, নদওয়া, যত সংগঠন আছে, নিজামুল মুসলিমিন, ইয়তের মানুষও ছিল, অনেক বিশিষ্ট লোকগুলো ছিল। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওয়াকফ বিলটা শুধু মুসলমানের ব্যাপারটা নয়, সংবিধানের উপরে আঘাত হয়েছে। আমাদের তো করেছে, সংবিধান আঘাত হয়েছে, এবং আমাদের এই বিলটার বিরুদ্ধে অনেক মানুষ, নন মুসলিম মানুষ পার্লামেন্টে বক্তব্য রেখেছে, সঞ্জয় সিং রেখেছেন, কপিল সিব্বল রেখেছেন, অন্যান্য বহুত রেখেছে। আমরা সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি এবং কালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, কারণ এই আ*ন্দোলনটা All India Muslim Personal Law বোর্ডের ব্যানারে হয়ে গেছে। আমাদের ব্যক্তিগত কারো কোনো রকম আ*ন্দোলন করা আমাদের কোনো ক্ষমতা নেই। All India Muslim Personal বোর্ডে আমি নিজে ওয়ার্কিং কমিটির মেম্বার, আমি এটা মাত্র দুইজন আমরা আছি নর্থ ইস্টার্ন থেকে। আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমাদের নিষ্পত্তি আপনারা আ*ন্দোলন চালিয়ে যান। ওনারা নির্দেশ দিয়েছে যে এক শুক্রবার থেকে এক একটা শুক্রবার পর্যন্ত আপনারা ইয়ে করবেন, কালো ব্যাজ করবেন শান্তিপূর্ণভাবে, এবং আপনারা এই সপ্তাহের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ, নন মুসলিম, অন্যান্য সংগঠনের মানুষ, তাদের সঙ্গে round table conference করবেন, বসে আলাপ করবেন যে এটা সংবিধানের উপরে এটা অ্যাটাক হয়েছে, এটা শুধু মুসলমানের উপরে অ্যাটাক হয় নাই। গতিকে আমরা এক সপ্তাহ রাখেছি, round table conference হবে, 11 তারিখ থেকে এটা 18 তারিখ পর্যন্ত চলবে, এই শুক্রবার থেকে আরেকটা শুক্রবার পর্যন্ত। তারপরে ঈদ পর্যন্ত আগামী 7 জুন পর্যন্ত আমাদের ঈদ উল আজহা হবে, সেই ঈদ পর্যন্ত আমাদের এই সমস্যা ফার্স্ট ফেজে আমরা চলবে, আন্দোলনগুলো চলবে। আমরা বরাকের তিনটা ডিস্ট্রিক্টে তিনটা প্রতিবাদী সভা করব। সেই সভার মধ্যে লাখের উপরে মানুষ হবে এবং সেই সভা করে আমরা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে থ্রু ডেপুটি কমিশনার আমরা মেমোরেন্ডাম পাঠাবো আমাদের দাবি নিয়ে। এবং এই ফার্স্ট ফেজের আন্দোলন যেটা 7 জুন পর্যন্ত, এই আন্দোলনে আমরা সবকে আপিল করেছি যে আপনারা বিক্ষিপ্তভাবে আলাদাভাবে না করে আমাদের যারা মুরব্বী আছেন, কালকে কনভেনার কমিটি করে দেওয়া হয়েছে, সেই কনভেনার মধ্যে মৌলানা সালিমুল হক সাহেব আছেন, মৌলানা ইউসুফ সাহেব আছেন, আমির শরীয়ত আছেন, আতাউর রহমান মাজার ভুইয়া আছেন, জুনেদ সাহেব আছেন, আর বিভিন্ন সবাই জমিয়তের সবাই আছেন। ওনারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ মতো যাতে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাই এবং সেই আন্দোলনের মধ্যে আমরা যাতে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, যেভাবে এনআরসির জন্য আমরা ইয়ে করেছিলাম, তিনটা ডিস্ট্রিক্টে বহুত ভালো আমরা তপোধীর ভট্টাচার্য ছিলেন, সাধন পুরকায়স্থ ছিলেন, অন্যান্য বিভিন্ন লোক ছিলেন তার মধ্যে। আমরা চাই ওয়াকফের ব্যাপারে, আমরা চাই সবাইকে সংবিধান বাঁচানোর জন্য আমরা সবাইকে আমন্ত্রণ করেছি, সবার সঙ্গে আলাপ করবো, সবাই মিলে আমরা শান্তিপূর্ণভাবে আমরা এই নারায়ে তকবীর, আল্লাহু আকবার এইগুলো দিয়ে মানুষকে উত্তেজিত করার প্রশ্ন নেই। এবং আজকে যারা করেছে, আমি মনে করি সেটা হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের প্ররোচনায় করেছে নাকি, সেটা আমার মনে হচ্ছে। আদারওয়াইজ কালকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, কালকে মিটিংয়ের মধ্যে যারা উপস্থিত ছিলেন ওরা সেখানে মানিয়ে এসে ওরাও আজকে ছিল শুনছি। এর মধ্যে আমাদের গৌহাটি হাইকোর্টের একজন অ্যাডভোকেট ছিল, উনিও সেখানে ছিলেন মনে আমি জানি না আটক করা হয়েছে, ওইটা আমি জানি।
ওনাকে আটক করা হয়েছে। শুনতে পেয়েছি ওটা।
হ্যাঁ?
শুনতে পেয়েছি।
আচ্ছা, আমি অবশ্য জানি না, উনি কালকে মিটিংয়ে ছিলেন। ওনার একটা উচিত ছিল যে ওনারা একটা আদেশ দিয়েছিলেন, নির্দেশ দিয়েছে, আমাদের কাছে পত্রিকায় বের হয়েছে, বিভিন্ন নিউজ চ্যানেল বের হয়েছে, এটা অল ইন্ডিয়া লেভেলে বের হয়েছে, আসামে বের হয়েছে, বরাকভ্যালিতে বের হয়েছে। সবাইকে আমরা অনুরোধ করেছি আপনারা আলাদা করে কোনো আন্দোলন করবেন না। আমসোকে আমি বলেছি, অন্যান্য লোককে বলেছি, সবাইকে বলেছি আন্দোলন করবেন না। আমরা এই একটা ডেমোক্রেটিক আন্দোলন হবে, কনস্টিটিউশন বাঁচানোর জন্য হবে, এটা মুসলমান আর হিন্দু কোয়েশ্চেন না এখানে কোনো। গতিকে আমি অনুরোধ করবো এখনও যে ওনারা যারা করেছে এটা বোধহয় ঠিক হয় নাই, আমাদের যেটা নির্দেশ ছিল সেই নির্দেশটা ওনারা অমান্য করেছে। গতিকে এটা আইনের ব্যাপার, আইনের করে আমার বলার কিছু নেই এটার মধ্যে। কিন্তু আমরা এটাকে সাপোর্ট করি না। এই ধরনের আন্দোলন, বিক্ষিপ্ত আন্দোলন, বিচ্ছিন্ন আন্দোলন, এগুলো আমরা সাপোর্ট করি না। আমরা চাই শান্তিপূর্ণ, কোনো ধরনের ইয়ে না করে, কালো ব্যাজ পরে এবং অন্যান্য মানুষকে সঙ্গে নিয়ে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব। আর সবাইকে আমার অনুরোধ আপনাদের মাধ্যমে, কেউ যাতে দলতা আহত না নেয় আর উত্তেজিতভাবে উত্তেজনাপূর্ণ কোনো বক্তব্য না দেয়, এমন বক্তব্য না দেয় যাতে অন্য মানুষের মনে আঘাত করে, সেই ধরনের যাতে কোনো বক্তব্য না দেয়। আমরা সবাইকে নিয়ে, আমরা হিন্দু মানুষের শ্রদ্ধা করি, হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি, আমাদের ধর্ম শ্রদ্ধা, যত ধরনের ধর্ম আছে আমাদের ইসলামে শিখাইছে, তো সব ধর্মকে তোমার শ্রদ্ধা করতে লাগে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।